Hello student, all Bangla Education Tips YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা 2024-25 শিক্ষাবর্ষে WBSU BA first semester general যে সমস্ত ছাত্রছাত্রী আছো তাদের হিস্ট্রি সাবজেক্টে যদি থেকে থাকে তাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল পরীক্ষার যে 2 নম্বরের প্রশ্নপত্রটা হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতবর্ষে নব্যপ্রস্তর যুগের দুটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক কেন্দ্রের নাম লেখো। উত্তর লোথাল ও হরপ্পা। হরপ্পা সভ্যতার সমকালীন দুটি অভারতীয় সভ্যতার নাম লেখো। উত্তর মেসোপটেমিয়া ও মিশর সভ্যতা। মহেঞ্জোদারোর বৃহৎ স্নানাগারটি সম্পর্কে লেখো। মহেঞ্জোদারো দুর্গ সংলগ্ন অঞ্চলে স্নানাগারটি আবিষ্কৃত হয়েছিল। এর আয়তন ছিল 180 গুণ 108 ফুট। এর ভেতরের যে জলাশয়টি ছিল সেটা ছিল 39 ফুট দীর্ঘ, 23 ফুট প্রশস্ত ও 8 ফুট গভীর। স্নানাগারে নামার জন্য সিঁড়ি ছিল এবং স্নানাগারে জল ঢোকানো এবং নোংরা জল বাইরে বার করার নির্দিষ্ট ব্যবস্থাও ছিল। হরপ্পা সভ্যতার এমন দুটি প্রত্নতত্ত্ব কেন্দ্রের নাম লেখো যেখানে ধান উৎপাদন হতো। ফোর্থ কোশ্চেনের আনসার দেখো, কালীবঙ্গান ও রোপার। নাম্বার ফিফথ, রামায়ণ ও মহাভারত এই দুটি মহাকাব্যের ঐতিহাসিক তাৎপর্য কী? রামায়ণ ও মহাভারত মহাকাব্য দুটি ভারতীয় উপমহাদেশের সাহিত্য, সংস্কৃতি এবং ধর্মীয় জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল। এগুলি কেবলমাত্র ধর্মীয় ও নৈতিক শিক্ষার উৎসই নয়, বরং ইতিহাস, সমাজ ব্যবস্থা, রাজনীতি ও জীবনযাত্রার প্রতিচ্ছবি হিসেবেও বিবেচিত। 6 নম্বর প্রশ্ন দেখো, ঋগ্বৈদিক যুগের সভা ও সমিতি বলতে কী বোঝো? বৈদিক যুগের শাসন পরিচালনার ক্ষেত্রে দুটি প্রতিষ্ঠান ছিল, 1 নম্বর সভা এবং 2 নম্বর ছিল সমিতি। এদের কাজ ছিল শাসন ব্যবস্থা পরিচালনা করা। শাসন ব্যবস্থা পরিচালনার কাজে রাজাকে এরা পরামর্শ দান করত। সমাজের বয়স্ক ব্যক্তিদের নিয়ে সভা গঠিত হতো এবং সাধারণ অর্থাৎ সর্বসাধারণ মানুষদের নিয়ে গঠিত হতো সমিতি। সভার চাইতে সমিতির ক্ষমতা কিন্তু অনেক ক্ষেত্রেই বেশি ছিল। 7 নম্বর প্রশ্ন, ত্রিরত্ন বলতে কি বোঝো? জৈন ধর্মে কর্মফল ও জন্মান্তরের হাত থেকে মুক্তি লাভের জন্য মহাবীর তিনটি আদর্শ পালনের কথা বলেন, যথা সৎ বিশ্বাস, সৎ আচার, সৎ জ্ঞান। এগুলিকেই একত্রে ত্রিরত্ন বলা হয়ে থাকে। 8 নম্বর প্রশ্ন, কতজন জৈন তীর্থঙ্করের নাম পাওয়া যায়? শেষ দুজন তীর্থঙ্করের নাম উল্লেখ করতে বলেছে। আমরা জানি 24 জন জৈন তীর্থঙ্করের নাম পাওয়া যায়। তাদের মধ্যে 23তম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ ও শেষ তীর্থঙ্কর অর্থাৎ 24তম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। 9 নম্বর প্রশ্ন দেখো, চারটি আর্য সত্য বলতে কি বোঝো? মানুষের জীবনে দুঃখ কষ্টের কারণ ও মুক্তির উপায় হিসেবে বুদ্ধদেব চারটি মূল সত্যের কথা বলেন, যা আর্য সত্য নামে পরিচিত। এগুলি হলো প্রকৃতি, পৃথিবী দুঃখময়, কামনা, বাসনা, আসক্তি প্রভৃতি হলো দুঃখের উৎস। দুঃখের কারণগুলিকে ধ্বংস করলে দুঃখের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। মুক্তি লাভের জন্য নির্দিষ্ট পথ বা মার্গ অনুসরণ করতে হবে। এই চারটি আর্য সত্য নামে পরিচিত।
10 নম্বর প্রশ্ন দেখে নাও, রাজতরঙ্গিনী কে লিখেছিলেন? এটি কোন রাজ্য সম্পর্কে আলোকপাত করা হয়েছে? রাজতরঙ্গিনী কলহনের লেখা, এখানে কাশ্মীর রাজ্য সম্পর্কে আলোকপাত করা হয়েছে। 11 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারোয় প্রাপ্ত ব্রোঞ্জ নর্তকী মূর্তির তাৎপর্য কী? মহেঞ্জোদারোয় যে প্রাপ্ত ব্রোঞ্জ নর্তকীর মূর্তিটি আবিষ্কার করা হয়েছিল সেটি ছিল 2300 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। এর আয়তন ছিল 10.5 সেমি গুণ 5 সেমি। ঋগ বৈদিক যুগে দুটি মুদ্রার নাম লেখো, একটি হলো মনা, অপরটি হলো নিক্স। অষ্টাঙ্গিক মার্গ বলতে কি বোঝো? গৌতম বুদ্ধ দুঃখের হাত থেকে মুক্তি লাভ করে নির্বাণ লাভের উপায় হিসেবে 8টি পথ বা মার্গের কথা বলেন, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। এগুলি হলো সৎ বাক্য, সৎকর্ম, সৎ জীবিকা, সৎ চিন্তা, সৎ চেষ্টা, সৎ সংকল্প, সৎ দৃষ্টি ও সর্বশেষ সৎ সমাধি বা সম্যক সমাধিও বলা হয়ে থাকে। 14 নম্বর প্রশ্নের উত্তর দেখো, প্রাচীন ভারতের দুটি গণরাজ্যের নাম লেখো। প্রাচীন ভারতের দুটি গণরাজ্য হলো ভাজ্জি ও মাল্লা। 15 নম্বর প্রশ্ন, মেগাস্থিনিস কে ছিলেন? তার গ্রন্থের নাম কি? মেগাস্থিনিস ছিলেন প্রাচীন গ্রিসের একজন পর্যটক বা ভূগোলবিদও বলা যেতে পারে। তার রচিত গ্রন্থের নাম ইন্ডিকা। 16 নম্বর প্রশ্ন, আলেকজান্ডার কখন ভারতবর্ষ আক্রমণ করেন? তার ভারত আক্রমণের তাৎপর্য কী ছিল? 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। আলেকজান্ডারের ভারত আক্রমণ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর ফলে উপমহাদেশের সভ্যতা ও সংস্কৃতি বিজয়ী গ্রিকদের সভ্যতা ও সংস্কৃতি ও চিন্তাভাবনার সাথে পরিচিতি লাভ করে বা পরিচিত হয়ে ওঠার সুযোগ পায়। উত্তর পশ্চিম উপমহাদেশ ও মগধের সাথে রেশম, মশলা ও সোনাকে কেন্দ্র করে গ্রিক তথা ইউরোপের বাণিজ্যের বিকাশ ঘটে। বিন্দুসার কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন বিন্দুসার। তিনি দক্ষিণ ভারতে মৌর্য সাম্রাজ্যের বিস্তার ঘটান। মিশর, সিরিয়া প্রভৃতি দেশের সঙ্গে তিনি সুসম্পর্ক গড়ে তোলেন। 18 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতা কে ছিলেন? এর মূল বিষয়বস্তু কি? অর্থশাস্ত্রের রচয়িতা ছিলেন কৌটিল্য। কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র গ্রন্থ থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থান, মৌর্য শাসন ব্যবস্থা এবং সমসাময়িক অর্থনীতি ও রাজনীতি সম্পর্কে ধারণা পাওয়া যায়। মৌর্য যুগে ধর্ম মহামাত্রের কাজ কি ছিল? অশোকের নিযুক্ত এক ধরনের কর্মচারী ছিলেন ধর্ম মহামাত্র, যারা জনহিতকর কাজ পরিচালনা করতেন। অশোকের ধর্মনীতি প্রচার করতেন, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি রক্ষার দায়িত্ব তারাই পালন করতেন। 20 নম্বর প্রশ্নের উত্তরে দেখো, বাণভট্ট কে ছিলেন? তার রচিত গ্রন্থের নাম কি? বাণভট্ট ছিলেন রাজা হর্ষবর্ধনের দরবারের কবি। তার রচিত গ্রন্থের নাম হর্ষচরিত। 21 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের দুটি বন্দরের নাম লেখো। প্রাচীন ভারতের দুটি বন্দর হলো কলকাতা ও কোচিন।
22 নম্বর প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সংহিতি কোন রাজা কি কারণে আহ্বান করেছিলেন? রাজা অশোক এর পৃষ্ঠপোষকতায় তৃতীয় বৌদ্ধ সংহিতি অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্রে। তৎকালীন ভিক্ষু সংঘের কিছু নিয়ম বহির্ভূত আচরণের জন্য এই সংহিতির আয়োজন করা হয়েছিল। 23 নম্বর প্রশ্ন, জুনাগড় লিপিতে কার কৃতিত্বের কথা বর্ণনা করা হয়েছে? পশ্চিম ক্ষত্রাপ রাজা রুদ্রদমনের কৃতিত্ব জুনাগড় লিপিতে বর্ণিত হয়েছে। নাসিক প্রশস্তি কার রচনা? গৌতমী বলশ্রীর রচনা। 25 নং প্রশ্ন, কে কখন শক যুগের সূচনা করেছিলেন? 78 খ্রিস্টাব্দে রাজা কনিষ্ক দ্বারা শক যুগের সূচনা হয়েছিল। এই 25টি প্রশ্ন কিন্তু তোমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল উভয় পরীক্ষার জন্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা নোট ডাউন করে নাও অথবা স্ক্রিনশট করেও তোমরা পড়তে পারো। তবে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করতেই হবে। দেখো, প্রশ্নগুলো আমি স্ক্রল করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত করো, তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমরা দেখা করব, যেখানে আমরা এক্সটার্নাল পরীক্ষার কিছু মান 5 ও 10-এর প্রশ্ন আনার চেষ্টা করব। তোমাদের যদি আর অন্য কোনো সাবজেক্টের সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে পরবর্তীতে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.